দিবেন এবং আমাদের যে সুস্পষ্ট দাবি, সেই দাবিটি উপস্থাপন করবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু শর্ট করে বলবেন, এত বললে ক্যামেরা কাটছেন না, মানুষ দেবে কি আর আপনার কথা রাখবো কোন, একটু মূল বিষয়টা খালি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সাংবাদিক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং সারা বাংলাদেশ থেকে আগত আমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট এবং জেলা থেকে যারা আসছেন দূর দূরান্তের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আমাদের দুঃখ দুর্দশা নিয়ে আমাদের যেই কথাগুলি বলেছেন এটাও সম্পূর্ণ বাস্তব এবং আপনারা চিত্রে যায় দেখতে পারবেন যে আমরা কতটুকু আমরা কষ্টে দিন যাপন করছি। আপনারা জানেন আমাদের ছাত্র আন্দোলনে স্বৈরশাসকের আমলে আমরা যেই ভাবে আমরা কাজ করে গেছিলাম, তারপরেও এই স্বৈরশাসক আমল আমাদের এই স্বৈরশাসক সরকার আমাদেরকে কোনো ধরনের কোনো ই দিতে পারে নাই। আমরা আপনাদের কাছে, আপনারা এখন যেই ছাত্ররা সুন্দর এবং যেইভাবে এই একটা সুন্দর আমাদের স্বাধীন দেশ দিয়েছে, সেই স্বাধীন দেশে এখন আমরা আর পরাধীন হিসাবে থাকতে চাই না। সেই পরাধীনতা কাম শেষ হয়ে গেছে গত পাঁচই আগস্ট। আমরা দেখেন এখানে যারা চাকরি করতেছে, একজন ইঞ্জিনিয়ার ভাই সে আউটসোর্সিং এ চাকরি করে, এটা কি আপনারা কেউ মানেন? এখন দেখেন আঠারো থেকে বিশ বছর আগেও চাকরি করতেছে, তাদেরকেও এই আউটসোর্সিং এ রেখেছে। তাই আমরা এই নতুন আমাদের এই নতুন সরকারের কাছে আমাদের দাবি, সেটা আমরা সতেরোই আগস্টে আমরা দাবিদার ছিলাম, এখন এখনো দাবি জোর দাবি জানাই যেন আমাদের দাবিগুলি খুব তাড়াতাড়ি আমাদেরকে বাস্তবায়ন করে দেয়, যাতে আমরা এত আমরা যে এত নিষ্পেষিত, আপনারা জানেন আমাদের কথায় কথায় চাকরি থাকে না। আমরা আজকে অফিস করে চলে আসলে আমরা যে কালকে আমরা অফিসে যাইতে পারবো, আমার চাকরি আছে কিনা সেটা আমরা জানি না। আপনারা জানেন, গত কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমাদের একটা আমাদের এক আউটসোর্সিং কর্মী, অনেক মিডিয়াতে আসছে, পেপার পত্রিকায় আসছে, আমাদের কিন্তু একটা ছেলে বেতন না পাওয়ার কারণে সে সুইসাইড করে মারা যায়। তো এটা কি আমরা কি অযৌক্তিক কোনো কিছু চাচ্ছি? আমাদের দেখেন আর ছয় মাস থেকে আট মাস, বারো মাস, চোদ্দ মাস, চব্বিশ মাস পর্যন্ত আমাদের বেতন বকেয়া রয়েছে। তাহলে আমরা কোথায় যাব, কি করে খাবো? এটার জন্য আপনাদের কাছে আমাদের, আপনারা সাংবাদিক, আপনাদের দ্বারাই আমরা যেন আমাদের মূল প্রাপ্য আমরা যেন পাই, তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের দাবিটা যেন বাস্তবায়ন হয় এবং এই প্রধান উপদেষ্টা কাছে আমাদের এই দাবি আমরা জানিয়েছি এবং সেটা যেন খুব তাড়াতাড়ি যেন আমাদের কাছে চলে আসে। আমরা সকলকেই ধন্যবাদ জানাই। আসলে আমার দাবি এক দফা, আপনারা জানেন, সেখানে আমি জাস্ট তিনটা লাইনে পড়বো, বেশি পড়বো না, শুধু এইটুকুর মধ্যে যা আছে দেখেন। বিগত স্বৈরশাসক আওয়ামী লীগের প্রণয়নকৃত বৈষম্যমূলক আউটসোর্সিং নীতিমালা দুই হাজার আঠারো বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদের বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তর করা করণের দাবি জানাচ্ছি। দুই, অনুমতি বিলম্বে মধ্যস্বত্বভোগী ঠিকাদারি প্রথা, দাস প্রথা বিলুপ্ত করে সরাসরি স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প কর্মচারীদেরকে নিয়োগ সহ সমস্ত দায়িত্ব বহন করতে হবে এবং জাতীয় বেতন গ্রেডের আওতায় আনতে হবে। উৎসব বোনাস সহ সকল বোনাস প্রদান করতে হবে। বকেয়া বেতন দ্রুত পরিশোধ করতে হবে। প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন প্রদান করতে হবে এবং বিনা কারণে কোনো আউটসোর্সিং কর্মচারীকে চাকরি হতে প্রত্যাহার করা যাবে না।
বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বিগত দিনে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার করতে হবে। আমার আমরা যে দাবিগুলি জানিয়েছি, আপনারা আপনাদের সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া, প্রেস মিডিয়া সকলের কাছে, বার্তা সম্পাদক সহ সকলকেই আমার কর জুড়ে অনুরোধ থাকবে, আমাদের এই দুঃখ দুর্দশাটা আপনারা ভালোভাবে একটু উপস্থাপন করে যেন আমরা আমাদের এই কষ্টের যে মেহনত করে যাচ্ছি, আমরা যে কষ্ট করে যাচ্ছি, যেন আমরা সুন্দরভাবে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে আমরা যেন একটু দু মুঠো ডাল ভাত খেয়ে যেন বেঁচে থাকতে পারি, সেটার জন্য আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ রইল। এবং যেখানে যেখানে আমাদের আউটসোর্সিং ভাই বোনদের চাকরি চলে যাচ্ছে এবং চলে গেছে, সে বিষয় নিয়ে আপনাদের যদি কোনো ধরনের আরো কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের জবাব দেবেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি রফিকুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক মজিবুর রহমান। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।